আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শক, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানবো আরবি বাজের বিয়ের বিভিন্ন অর্থে ব্যবহার। এক নম্বর ব্যবহার আমরা প্রথমেই দেখব। বি মানে হলো সহিত, সাথে বা দ্বারা, ইংরেজিতে যাকে বলা হয় উইথ অথবা বাই অর্থে বি ব্যবহৃত হয়ে থাকে। যেমন এরকম একটি উদাহরণ হলো কাতাবতু বিল কলামি, আমি কলম দিয়ে লিখেছি। I wrote with the pen. এখানে কাতাবতু মানে আমি লিখেছি শব্দটি এসেছে কাতাবা থেকে, কাতাবা মানে হি রোট, আর কাতাবতু মানে I wrote, আমি লিখেছি। বি মানে দ্বারা বা উইথ। আল কলামু শব্দটি কলামুনের নির্দিষ্ট শব্দ। কলামুন মানে হলো কলম, তারে নির্দিষ্ট শব্দ হলো আল কলামু, নির্দিষ্ট হলে শব্দটির শুরুতে আলিফ লাম যুক্ত হয়। আর বি যেহেতু একটি হারফুল জার, যার কারণে আল কলামু এই এস এমটি আল কলামি হয়েছে, অর্থাৎ জের যুক্ত হয়েছে। এরকম একটি উদাহরণ আমরা কোরআন থেকে লক্ষ্য করি, যেমন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না। Don't mix truth with falsehood. এটি সূরা আল বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে এটি নেওয়া হয়েছে। ওয়া মানে এবং লা মানে হলো না, এটি নেগেশন করতে ব্যবহার ব্যবহার করা হয়। তারপর তালবিসু মানে তোমরা মিশ্রিত করো না, শব্দটি এসেছে লাবিসা থেকে, লাবিসা মানে হলো হি মিক্সড, সে মিশ্রিত করেছে। এটি আমরের সেগা মানে নিষেধ করা হয়েছে। আল হাক্কু মানে হলো সত্য, শব্দটি যেহেতু এখানে মাফউল হিসেবে ব্যবহার হয়েছে, অর্থাৎ কর্ম হিসেবে ব্যবহার হয়েছে, সেহেতু এখানে আল হাক্কু শব্দটি আল হাক্ক হয়েছে, অর্থাৎ জবর গ্রহণ করেছে। আর বিল বাতিলি মানে মিথ্যার সাথে, উইথ এখানে ব্যবহার হয়েছে বিদারা। আর আল বাতিলু শব্দটি হলো মিথ্যা, এটি নির্দিষ্ট শব্দ যেহেতু আল রয়েছে, আলিফ লাম জবর আল। আর আল বাতিলু শব্দটি আল বাতিলি হয়েছে এই কারণে যে শুরুতে বি বসেছে, অর্থাৎ বিয়ের কাজ হলো পরের শব্দটিকে মাজরুর বানিয়ে দেওয়া, অর্থাৎ শেষে জের দান করা। এর কারণে এখানে আল বাতিলু শব্দটি হয়েছে বিল বাতিলি।
এবার আমরা বি এর দুই নম্বর ব্যবহার লক্ষ্য করি। বি মানে হলো প্রতি, কাছে, যাকে ইংরেজিতে টু অর্থে ব্যবহার করা হয়ে থাকে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। I seek refuge to Allah from expelled Shaitan. এখানে আউজু শব্দটি এসেছে আজা, আজা থেকে আউজু, আজা মানে সে আশ্রয় চেয়েছিল, আর আউজু মানে হলো আমি আশ্রয় চাই বা চাচ্ছি। আজা থেকে ইয়াউজু, ইয়াউজু থেকে ইয়াউজু মানে সে আশ্রয় চায় বা চাচ্ছে, আর আমি যখন আশ্রয় চাচ্ছি তখন হবে আউজু, একটা শুরুতে হামজা জবর আ যুক্ত হবে। বিল্লাহি মানে আল্লাহর কাছে, টু আল্লাহ। এখানে বি যেহেতু একটা হারফুল জার, এ কারণে পরের এস এমটিতে জের যুক্ত হয়েছে। বিল্লাহি মানে আল্লাহর কাছে, টু আল্লাহ। মিন মানে হলো হতে, আর শাইতানু মানে হলো শয়তান, আর রজিমু মানে হলো বিতাড়িত। এখানে মিন দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার কারণে পরের শব্দটি আর শাইতানু হয়ে গেছে আর শাইতানি, অর্থাৎ মাজরুর হয়েছে শব্দটি। আর এই শব্দটির, শয়তান শব্দটির এখানে বিশেষণ হচ্ছে আর রজিমু, যার কারণে আর রজিমু শব্দটি আর শয়তানি শব্দটিকে সব দিক থেকে অনুসরণ করেছে, অর্থাৎ এটি মাজরুর হওয়ার কারণে এটিও মাজরুর হয়েছে, এটি নির্দিষ্ট হওয়ার কারণে এটিও নির্দিষ্ট হয়েছে। তাহলে এরকম একটি উদাহরণ কোরআন থেকে লক্ষ্য করি, যেমন ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন, আর বলো হে আমার রব, আমি তোমার কাছে আশ্রয় চাই শয়তানের কুমন্ত্রণা থেকে। And say, my Lord, I seek refuge to you from the evil of Shaitan. এটি সূরা আল মুমিনুনের সাতানব্বই নম্বর আয়াত থেকে নেওয়া হয়েছে। এখানে ওয়া মানে এবং, কুল মানে বলো, এটি কলা থেকে এসেছে, এটি আমরের সিগা বা ইম্পারেটিভ সেন্টেন্স গঠন করেছে। রব্বি মানে আমার রব, আউজু মানে আমি আশ্রয় চাই, বিকা মানে তোমার কাছে, মিন মানে হতে, হামাজাতুন শব্দের অর্থ হলো প্ররোচনা বা কুমন্ত্রণা, তার বহুবচন হলো হামাজাতুন, আর মিন দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার কারণে হামাজাতি হয়েছে, যেহেতু এটি মুদাফ হয়েছে, মুদাফ কখনো তানউইন নেয় না, আর পরের শব্দটি শব্দটি হলো মুদাফুন ইলাইহি। আর আশ-শাইতানু শব্দটির বহুবচন হলো আশ-শায়াতিন। এখন বি এর আমরা তিন নম্বর ব্যবহার লক্ষ্য করি। বি মানে হলো সম্পর্কে বা অ্যাবাউট অর্থে ব্যবহৃত হয় বি।
যেমন বাহাসনা বিল মাসআলাতি, আমরা বিষয়টি সম্পর্কে আলোচনা করেছি, we discussed the issue. এখানে বাহাসা মানে হলো আলোচনা করা, আর বাহাসনা মানে আমরা আলোচনা করেছি। বিল মাসআলাতি মানে হলো বিষয়টি সম্পর্কে, বি মানে সম্পর্কে, অ্যাবাউট, আল মাসআলাতু মানে হলো ইস্যু বা ম্যাটার, বিষয়। এটি বি দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার কারণে আসমালা আস আল মাসআলাতি হয়েছে, অর্থাৎ শেষে জেরযুক্ত হয়েছে। এরকম একটি উদাহরণ কোরআন থেকে লক্ষ্য করি, যেমন ফাবাশশিরহুম বি আযাবিন আলিম, অতএব তাদেরকে যন্ত্রণার শাস্তি সম্পর্কে সুসংবাদ দাও। So give them good tidings about the painful punishment. ফা মানে অতএব, বাশশারা থেকে বাশশির শব্দটি এসেছে। বাশশারা মানে সুসংবাদ দেওয়া, আর বাশশির মানে দাও, এটি আমরের সিগা। হোম মানে তাদেরকে, বি মানে সম্পর্কে, আজাবুন মানে হলো শাস্তি, আলিমুন মানে হলো যন্ত্রণাদায়ক। কিন্তু বি দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার কারণে আজাবুন হয়ে গেছে আজাবিন, আর আলিমুন হয়ে গেছে আলিমিন, কারণ এই আলিমুন শব্দটি আজাবুনকে অনুসরণ করেছে, যেহেতু এটি নাত আর এটি হলো মানউত। নাত মানুত সবসময় একই রকম হয় দেখতে, অর্থাৎ এটি নির্দিষ্ট হলে এটি নির্দিষ্ট হবে, এটি অনির্দিষ্ট হলে এটি অনির্দিষ্ট হবে, এটি মাজরুর হলে এটিও মাজরুর হবে, আর এটি পুরুষবাচক হলে এটিও পুরুষবাচক হবে, এটি নারীবাচক হলে এটি নারীবাচক হবে। এখন বি এর চার নম্বর ব্যবহার আমরা লক্ষ্য করি। বি নাবোধক বা নেগেশনে জোর প্রদানে ব্যবহৃত হয়, অর্থাৎ জোর দিয়ে যখন আমরা কোনো নাবোধক কথা বলবো তখন বি ব্যবহার করা হয়ে থাকে। যেমন হাজাল কিতাবু লাইসা বি জাদিদিন, এই বইটি নতুন নয়। This book is not new at all. হাজা মানে এই, আল কিতাবু মানে বইটি, এটা নির্দিষ্ট, কেতাবুন মানে বই, আল কেতাবু মানে বইটি, আলিফ লাম যুক্ত হওয়ার কারণে এটি নির্দিষ্ট হয়েছে। লাইসা মানে নয়, বি জাদিদিন মানে নতুন, জাদিদুন শব্দটির অর্থ হলো নতুন, আর এটি বি দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার কারণে জাদিদিন হয়েছে, অর্থাৎ মাজরুর হয়েছে। কাজেই এটি একটি জুমলাতুল ইসমিয়া। জুমলাতুল ইসমিয়াকে আমরা যখন নেগেশন করব তখন লাইসা কথাটি ব্যবহার করা হয়ে থাকে, আর লাইসার পরে যখন বি ব্যবহার করা হয় তখন ওই শব্দটিকে জোর দিয়ে নেগেটিভ করা হয়ে থাকে, জোর দিয়ে নেগেশন বোঝায়। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এরকম একটি উদাহরণ কোরআন থেকে আমরা লক্ষ্য করি, যেমন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি বিচারকদের মধ্যে সবচেয়ে বিচারক নন? Is not Allah the best of জাজেস? এটি সূরা আত-তিনের আট নম্বর আয়াতে উল্লেখ রয়েছে।
আ মানে কি, লাইসা মানে নয়, আল্লাহ মানে আল্লাহ, আল্লাহ কি নয়, বি আহকামিল হাকিমিন মানে বিচারকদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বিচারক। হাকিম শব্দের অর্থটি হলো বিচারক, আর তার সুপারলেটিভ হলো আহকামু মানে সর্বশ্রেষ্ঠ বিচারক। আর বি দ্বারা নিয়ন্ত্রিত হওয়ার কারণে এটি আহকামি হয়েছে, আকামু থেকে আহকামি হয়েছে। আল হাকিমিন মানে বিচারকদের, আল হাকিমুন শব্দটির অর্থ হলো হাকিম বিচারক, আর যেটি যখন এটি বহুবচন হয় তখন এটি শেষে ওনাযুক্ত হয়, ওয়াও সুকুন তারপরে নুন জবর না, আর এটি মাজরুর হওয়ার কারণে ইনাযুক্ত হয়েছে, অর্থাৎ ওয়াও এর জায়গায় ইয়া হয়েছে, যেহেতু শব্দটি মাজরুর হয়েছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।